ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী boromaa য়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদপদ্মার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় acharyadev এর চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে শ্রী thakur প্রাতকৃত্যাদি সমার্পণান্তে মাতৃমন্দিরের দক্ষিণ দিকে বারান্দায় চৌকিতে বিছানায় এসে বসেছেন। বেশ শীত পড়েছে। শ্রী thakur একখানা পাতলা চাদর গায়ে দিয়ে আছেন। চারিদিকে বেশ রোদ উঠে গেছে। আশ্রমের সামনে দূর বিস্তৃত প্রান্তর, যেন গা এলিয়ে রোদ পোহাচ্ছে। তাছাড়া চতুর্দিকে একটা শান্ত কর্ম ও তন্ময়তার উদ্যোগ। আশ্রম প্রাঙ্গণে কয়েকজন তরকারিওয়ালা এসে বসেছে। এখন কেনা বেচা শুরু হবে। কারখানায় ইঞ্জিন চালিয়ে কাজ হচ্ছে, তার ঘট ঘট শব্দ আসছে। বাদলদার বাড়িতে কয়েকজন কামলা কাজ করছে। মাঝে মাঝে তাদের এক একজন আবার মিঠে গলায় সুন্দর গানের তান খুলছে। সঙ্গে সঙ্গে আছে নানা রকম গ্রাম্য পাখির কলরব। ভগীরথদা ডিসপেন্সারি খুলেছেন, ওখানেও লোকের আনাগোনা আরম্ভ হয়েছে। ফিলান্থ্রপি অফিসে কর্মীরা একে একে এসে শ্রী ঠাকুরকে প্রণাম করে যাচ্ছেন। প্রফুল্লদা এসে প্রণাম করতেই শ্রী thakur জিজ্ঞাসা করলেন, ওই টার্মে কাজকর্ম কেমন হলো? প্রফুল্লদা বললেন, কাগজপত্র সব এসে পৌঁছায়নি এবং সব রেকর্ড করাও হয়নি, তবে যতদূর জানা গেছে কাজ ভালোই হয়েছে। thakur, তাড়াতাড়ি কাজ সারে ফেলা। প্রফুল্লদা, আজ্ঞে হাঁ। শ্রী thakur, সবসময় লক্ষ্য রাখবি কাজ যাতে হয়। কাজের সুবিধার জন্য যখন যে খবরের প্রয়োজন হয় তা ঠিক ঠিক দিতে পারা চাই। তোদের অফিসের কাজে যদি কোনো ঢিলেমি থাকে তাহলে সেই ঢিলেমি কিন্তু চালিয়ে যাবে কর্মীদের মধ্যে। যে কাজ করবি ব্রত হিসাবে করবি, সম্পূর্ণভাবে করবি। কাজের মধ্যে চাই একটা আগ্রহ মদির নিষ্ঠা। তোমার থেকেই অন্যের মধ্যে ওই নিষ্ঠা ছড়িয়ে পড়বে। আর কাজ করতে গিয়ে পয়সার কথা, অভাবের কথা ভাববি না। ইষ্টের পিতার্থে কর্মমাতাল যত হবি, অভাববোধের বালায় যত থাকবি না অন্তরে, ততই দেখবি প্রকৃতি তোকে ভরপুর করে দেবে। ফুলদা, আমি করণীয় যা তা নিয়মিতই করে যাই, কিন্তু অভাবের চিন্তাটা ছাড়তে পারি না। তবে জানি পরমপিতার দয়ায় না খেয়ে মরব না। শ্রী thakur, তোমার ঠাকুরের টানের তোমার মন যদি ভরা থাকে, আবার অন্যের মন যদি ভরে তুলতে পারো তোমার সেবা, সহচর্য ও কর্ম দিয়ে, তাহলে তোমার পেট কখনো খালি থাকবে না।
এ ঠিক যেন স্বভাব গুণে অভাব নষ্ট, এ কথা সবসময় স্মরণ রেখো। না করে ফাঁকি ফুঁকি দিয়ে যদি কিছু পাও তাতে কিন্তু অভাব ঘুচবে না। স্বভাবে দৈন্য থাকলে অভাব বোধ ক্রমাগত বেড়েই চলবে। তাই যতই পাও অভাব ছাড়বে না। আবার তোমার স্বভাব যদি সমৃদ্ধ হয়ে ওঠে, সেই স্বভাবই তোমাকে সৎক্রিয় ও সুখী করে তুলবে। তোমার চলনই হয়ে উঠবে আর্থিক ও মানসিক সম্পদের জনতিয়া। অভাব অভিযোগ কিছু কিছু থাকলেও সেই চিন্তামগ্ন হয়ে থাকবার অবকাশ থাকবে না। আবার আদর্শের জন্য, কৃষ্টির জন্য কষ্ট যদি সইতে হয় তোমাকে, সেই কষ্ট তোমার কাছে কত সুখকর মনে হবে তা কও মনি। ভালোবাসাই একমাত্র মাল যা মানুষকে খাওয়ায়, পড়ায়, উৎসাহ উদ্দীপনায় পাগল করে রাখে। বলতে বলতে শ্রী ঠাকুরের চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। সেই দীপ্ত দৃষ্টি নিবদ্ধ করে প্রফুল্লদার দিকে চেয়ে রইলেন। প্রফুল্লদার চোখ ছলছল করতে লাগলো। তিনি আরও একবার প্রণাম করে বিদায় নিলেন। ইতিমধ্যে আরও অনেকে এসে উপবেশন করলেন। শ্রী ঠাকুর মজিরোর দিকে দেখে জিজ্ঞাসা করলেন, মাঠে আলু খাওয়াবার পারিস? ও মজির রদি। মজির রদি আহ্লাদে আটখানা হয়ে এগিয়ে এসে বলল, আপনার ইচ্ছে হয়েছে যখন ঠিক মিলে যাবেনি, চেষ্টা করব। শ্রী ঠাকুর, আমার ইচ্ছে হলেই কি হবি? তোর ইচ্ছে হলে যে হয়। মজির রদি, আপনি খাইতে চান আর আমার ইচ্ছে হবি না? কন কি, ঠিক জুটাইয়া ফেলবনে। শ্রী ঠাকুর, এই সেন কথা, তা কবে দিবু? মজির রদি, আজই খোঁজ করব নে। একটা ছাগল বকুল গাছের পাতা খেতে চেষ্টা করছে, কিন্তু গাছে পা দিয়ে গলা উঁচু করেই পাতার নাগাল পাচ্ছে না। শ্রী ঠাকুর তাই ব্যস্ত সমস্ত হয়ে বললেন, ওরে দুটো পাতা পেড়ে দে তো লক্ষ্মী, দেখ তো পাতা খাবে করে কি করছে। ভগীরথদা তাড়াতাড়ি কিছু বকুল পাতা পেড়ে দিলেন। ছাগলটা তৃপ্তি সহকারে খাচ্ছে, আর শ্রী শ্রী ঠাকুর স্নেহাতুর দৃষ্টিতে পরম তৃপ্তি ভরে তাই দেখছেন। সে দৃষ্টি যেন মায়ের দৃষ্টি, মা যেন নিজের নাড়ি ছেঁড়া ধনকে সামনে বসে ভালো জিনিসটা খাইয়ে তৃপ্তি সিক্তি হয়ে উঠেছেন। পাতা টাতা খেয়ে ছাগলটা গলা বাড়িয়ে দিয়েছে। শ্রী ঠাকুর বলল তো, ও এখন কি চায়? মঙ্গলদা, বোধহয় জল খেতে চায়। শ্রী ঠাকুর, তুই বল তো। প্যারিদা, আরও পাতা খেতে চায়। শ্রী thakur, তুই বল তো। প্রবোধদা বলল, ও আদর চায়। শ্রী thakur, ঠিক ধরেছিস, তাহলে তুই যা, ওকে একটু আদর কর গিয়ে। প্রবোধদা গিয়ে ছাগলটার গলায় হাত বুলিয়ে দিচ্ছেন। ছাগলটা আরাম পেয়ে গলাটা আরও বাড়িয়ে দিল। thakur, দেখো দেখো, সোহাগ পেয়ে ওর চেহারাটা কেমন খোলতাই হয়েছে, কেমন সুন্দর দেখাচ্ছে। ভালোবাসা হলো স্বর্ণ সিন্দুরের মতো। স্বর্ণ সিঁদুর যেমন মধু দিয়ে মেড়ে খাওয়াইতে না খাওয়াইতেই গায়ে বল হতে শুরু করে, আন্তরিক ভালোবাসায় ছোঁয়াও তেমন, যেখানে লাগে সেখানে তখনই সত্তাটা নাড়া দিয়ে ওঠে। কত অসৎ বজ্জাত আছে যারা স্বভাবের দোষে ভালোবাসা পেয়েও কৃতঘ্ন হয়, ক্ষতি করে, কিন্তু ভালোবাসা তাদেরও ভালো লাগে। কেউ তাদের প্রতি কৃতঘ্ন হোক এ কিন্তু তারা চায় না। প্রবোধদাকে পরে শ্রী thakur জিজ্ঞাসা করলেন, তুই কি করে বুঝলি? প্রবোধদা, আমার এমনই মনে হলো। শ্রী thakur, আগে পশু পক্ষীদের ভাষা শিক্ষার রীতি ছিল আমাদের দেশে, সেসব এখন উঠে গেছে। ও খুব ভালো জিনিস ছিল। আমরা আজকাল মানুষকে ভালো করে দেখি না, আর পশু পাখি তো দূরের কথা। বড় খোকার এইসব ব্যাপারে খুব অন্তরাস পর্যবেক্ষণ আছে। কুকুর, গরু, বেড়াল, পাখি, সাপ, ব্যাঙ, বাঘ, সব জন্তুরই আচার আচরণ, কায়দাকরণ সম্বন্ধে ও অনেক কথা জানে। আর সে ফাঁকা কথা নয়, বাস্তবের সঙ্গে তার খুব মিল আছে। আবার কোন মানুষটার চলাচলতি রকম ও প্রকৃতি কেমন সে সম্বন্ধেও ওর খুব সুনির্দিষ্ট ধারণা আছে। যদি না থাকে তাহলে আমাদের সহজ জ্ঞান বাড়ে না। বই পড়ে যে জ্ঞান হয় সে অতি সামান্য। মানুষের চোখ, মুখ, নাক, কান যদি খোলা থাকে, চোখের সামনে প্রত্যক্ষ এবং অনন্ত বৈচিত্র্যময় যে দুনিয়া, তা যদি সে ভালো করে পড়ে, নিজের ইন্দ্রিয় ও মননকে যদি সজাগ রেখে, তাহলে সে যে শিক্ষা লাভ করে তার তুলনা হয় না। আবার সঙ্গে সঙ্গে হাতে কলমের কর্ম ও সেবাময় সম্পর্ক যত বেশির সঙ্গে পাতাতে পারো, ততই তোমার বোধ প্রখর হবে। ধরো তুমি বাড়িতে একটা গরু পুষছ, তাকে খাওয়াচ্ছ, যত্ন করছো, তার মধ্যে দিয়েই তোমার প্রভূত বাস্তব জ্ঞান গজিয়ে উঠবে। কোন ঘাস গরুর পক্ষে ভালো, কোন ঘাস খেলে গরু দুধ দেয় বেশি, গরুর শরীর খারাপ করে কখন, শরীর খারাপ করলে সারে কি করে, কখন তার জলের প্রয়োজন, শীততাপ সে কতটুকু সহ্য করতে পারে, গায়ে দোয়াবার সময় কি করলে সে দুধ ছাড়ে, কখনই বা দুধ চুরি করে, গরুর মেজাজ কখন কেমন থাকে, মেজাজ গরম হলে তাকে তখন ঠান্ডা করতে হয় কিভাবে, ইত্যাদি কত বিষয়ে তোমার জ্ঞান গজিয়ে ওঠে বাস্তব পরিচর্যার মধ্যে দিয়ে। সব ব্যাপারই এমনি। শিক্ষা যত বাস্তব, ব্যবহার, পরিচর্যা, কর্ম ঘেঁষে হবে ততই ভালো। শিক্ষার পটভূমি কৃত্রিম হওয়া ভালো নয়। বিদ্যালয়টা হবে একটা বাস্তব সমাজের মতো। সংসারে চলতে গেলে মানুষকে যত রকম কাজ কাম দায় দায়িত্ব নিয়ে চলতে হয়, সেই সব কাজ কাম দায় দায়িত্ব সুষ্ঠুভাবে নির্বাহ করবার উপযোগী শিক্ষালাভের অবকাশ রাখতে হয় বিদ্যালয়ে। বিদ্যালয়, গৃহ, সামাজিক পরিবেশ সবটা জুড়ে হবে যেন শিক্ষাক্ষেত্র। ছাত্র, অভিভাবক, শিক্ষক, সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সবারই মধ্যে থাকবে অন্তরঙ্গ যোগাযোগ। এরা পরস্পর পরস্পরের পরিপূরক হয়ে ছাত্রের পূর্ণাঙ্গ শিক্ষার ভিত্তিভূমি রচনা করবে। আর সবটা নিয়মিত ও নিয়ন্ত্রিত হওয়া চাই। জীবন বৃদ্ধিদায়ক আদর্শ এবং অনুপ্রণী উদ্দেশ্য নিয়ে শিক্ষার এই গন্তব্য যদি ঠিক না থাকে, তাহলে ছাত্রের নানা শিক্ষণীয় বিষয়ের মধ্যে সংহতি সূত্র খুঁজে পাবে না এবং অনেকেই জেনে শুনে তাদের ব্যক্তিত্ব দানা বেঁধে উঠবে না। কি বলিস রাজেন? এই বলে শ্রী ঠাকুর ঈষৎ হাসলেন। রাজেন দা, সে তো ঠিকই। এরপর শ্রী ঠাকুর একবার তামাক খেলেন, তারপর সহজভাবে রত্নেশ্বর দাকে বললেন, রত্নেশ্বর দা, আজকাল গান টান করেন না? রত্নেশ্বর দা একটু বিমর্ষ ও চিন্তাযুক্ত হয়েছিলেন। ম্লান মুখে উত্তর দিলেন, কখনো কখনো করি। শ্রী ঠাকুর, লাগান একটা। রত্নেশ্বর দা হারমোনিয়াম খোঁজ করছিলেন। শ্রী ঠাকুর খালি গলায়, লাগান সালা। রত্নেশ্বর দা গাইছেন, মেঘের ডাকে ডাক দিয়েছে আমারে, এই তো আমি দিলাম সাঁতার পথের পাথারে, আকাশের হাত ছানিয়ার বাদল বাঁশরি উঠছে ফুটে ডাকের মাঝে, তাই তো কি করি, এই তো আমি দিলাম সাঁতার পথের পাথারে, বাজের আগুন জ্বালিয়ে দিয়ে বুকের পাঁজারে, চলতে হবে চলার নেশায় পাগল হবরে, কাল বৈশাখীর নিকষ কালো কাজল আধারে, এই তো আমি দিলেম সাঁতার পথের পাথারে। গানের শব্দ শুনে আশ্রম প্রাঙ্গণ থেকে একদল ছেলে ছুটে আসলো। তারা মাতৃমন্দিরের সিঁড়ি দিয়ে দৌড়ে উপরে ওঠার সময় শ্রী ঠাকুর ব্যস্ত হয়ে বললেন, দেখে উঠিস, পড়ে যাস না যেন। গান হচ্ছে, শ্রী ঠাকুর দূর আকাশের দিকে চেয়ে আছেন। একদল সাদা পাখি উড়ে বেড়াচ্ছে আকাশে। নীল আকাশে অন্তহীন বিস্তারের কোলে শুভ্র সুন্দর পক্ষীর দল এই অবাধ স্বচ্ছন্দ বিচরণ তার চোখে এনে দিয়েছে সুদূরের স্বপ্ন জড়িমা। মুখে তার চেতন সমাহিতির আনন্দদূতি, দৃষ্টিতে তার মধুক্ষরা অমৃত আবেশ। ভক্তবৃন্দ এবং অনন্য মনা হয়ে তার দিব্য রূপ দেখছেন। দেখতে দেখতে তাদের চেতনায় স্ফীত উন্নীত হয়ে উঠছে উদার আনন্দের ঊর্ধ্বলোকে। এইভাবে কিছু সময় কাটল। হঠাৎ শ্রী thakur অমর ভাইকে বললেন, অটলের বৌদিকে ডাকতো। অমর ভাই ডেকে আনলেন। শ্রী thakur তাকে হাত দিয়ে দেখিয়ে বললেন, এই সান বড় বড় রসগোল্লা করতে পারবি না? তোফামাল হওয়া চাই, মানুষ এক এক কামড় খাবে আর প্রাণ জুড়িয়ে যাবে। সত্যমা, হ্যাঁ পারবো। শ্রী thakur, তাহলে তৈরি থাকবি, আমি কওয়া মাত্রই আনে হাজির করা চাই। সত্যমা, কবে দরকার? একটু আগে থাকতে খবর না পেলে তো মুশকিল। শ্রী thakur, আজ লাগতে পারে, কাল লাগতে পারে, যে কোনো দিন লাগতে পারে, রোজ লাগতে পারে। মোট কথা যখন চাইবো তখনই পাওয়া চাই। আমি একজনকে খাওয়াবো। সত্যমা, কখন কবে দরকার নির্দিষ্টভাবে জানতে না পারলে কিভাবে করব। বেশি আগে করে রাখলে তো টাটকা থাকবে না। শ্রী thakur হেসে বললেন, যখনই চাবো তখনই যদি টাটকা জিনিস দিতে না পারিস তাহলে কি হলো, মন্তরের মতো করে ফেলবি? তুই পারবি বলেই তো তোকে কয়ে রাখছি, নইলে তো যাকে তাকে কইলেই হতো। সত্যমা, আচ্ছা। শ্রী thakur কেষ্টদাকে বললেন, ক্ষিতীশবাবু এসে কনফারেন্সের কয়দিন যদি থাকেন, আপনি বিছানা পত্র লেপ কাঁথা সব ঠিক রাখবেন, আপনার কাছে কাছে রাখবেন আর গপ্পসপ্প করবেন। আপনার উপর খুব শ্রদ্ধা। বলেন, এত বড় পণ্ডিত লোক আমি জীবনও দেখিনি, ভদ্রলোক, সহজ জ্ঞানও বেশ। কেষ্টদা, হ্যাঁ, তার কথায় বাঁধুনি খুব। শ্রী thakur, তা আছে, ইচ্ছা করলে কাজ করার ক্ষমতা আছে। এবার কনফারেন্সের উপলক্ষে কারাগর নাটক অভিনীত হবে। সেই প্রসঙ্গে কেষ্টদা শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, পৌরাণিক বিষয় নিয়ে যেসব নাটক দেখা যায় তার মধ্যে বেশিরভাগ বইতেই শত্রুভাবে সাধনাটাই বড় করে দেখানো আছে, ভগবানকে শত্রুভাবে উপাসনাটা কী রকম? শ্রী thakur, শত্রুভাবে আবার সাধনা হয় নাকি? এসব হীনমন্যতার কথা। লেখকের ভিতরে হীনমন্যতা থাকলে তা কলমের ভিতর দিয়ে বেরোয়। কল্যাণকামী সৎ ও শক্তিমান যারা, তারা দুর্নীতিপরায়ণ দক্ষ যারা, তাদের দুর্নীতিকে নিরোধ করতে নিশ্চেষ থাকেন না। দুর্নীতিপরায়ণ দক্ষ ও রাবণের মতো যারা, তারা যদি তখন নিজেদের সংশোধন করে তাহলে হয়তো বাঁচতে পারে, কিন্তু তা যদি না করে তবে সৎ এবং শুভ শক্তির কাছে তারা পরাভূত হয়ই। যেমন হয়েছিল দক্ষের পতন, রাবণের পতন, কংসের পতন। এটা হলো বিধির বিধান। এর মধ্যেই ভক্ত ভগবানের কথা আসে কি করে? ওই ধরনের পরিবেশন মানুষের প্রবৃত্তিকে পুষ্ট করে তোলে। আপনারা নতুন করে বই লিখে ওইসব ভুল ভাঙিয়ে দেবেন। অসৎ যে তাকে অসৎ বলে যেখানেই যুক্তিযুক্ত, ওর উপরে রং চড়িয়ে অবান্তর তাত্ত্বিকতার অবতারণা করার মানে হয় না। মানুষ হতে বিভ্রান্ত হয়, ভাবের ঘুঘু বনে যায়, অপকর্ম করে আবার মুখে কয়, এও তার ইচ্ছা। মঙ্গল স্বরূপ যিনি স্বেচ্ছায় অমঙ্গলের পথে চলে, তার দিকে এগোনো যায় না। তবে পরমপিতার রাজ্যে একটা সুবিধা আছে, যে যতই অপকর্ম করুক সত্তার অবলুপ্তি কেউ চায় না। তাই অপকর্ম যখন নিধন ডেকে আনতে চায়, তখন সত্তা তার আত্মরক্ষার তাগিদে অপকর্ম থেকে নিবৃত্ত হবার প্রেরণা যোগায় মানুষকে। তখনও যদি মানুষ ফেরে তাহলেও পথ থাকে। প্যারিদা, লোকে বলে শত্রুভাবে ডাকলে শত্রুর ধ্যান সর্বদাই হতে থাকে, তাই সহজেই পায়। শ্রী thakur, অপকর্ম যে করে পুলিশের ধ্যান তো তার লেগেই থাকে। সেই অবস্থায় সে পুলিশের কাছে এগোতে চায় না, পুলিশের কাছে থেকে দূরে সরে যেতে চায়। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় সকলে ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।